এতটা ঘরে ঘরে বেড়েছে বিবাহ বিচ্ছেদ, বিবাহ টিকছে না, বিবাহ নিয়ে সমস্যা।
হুম, বলুন, আপনি কথা বলুন।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে হুম বিষয়টা হচ্ছে যে
হুম, ওটা পরে নিচে ছবি বলুন।
বিষয়টা হচ্ছে যে সেই জায়গা থেকে বিবাহ টিকছে না, বিবাহটা থাকছে না, অ্যাডজাস্টেবল হচ্ছে না। মেন হচ্ছে অ্যাডজাস্টেবলের প্রবলেম। অনেক ব্যক্তিত্বের দেখেছি যে প্রেম ভালোবাসা করে বিয়ে হয়েছে বা লাভ ম্যারেজ করে বিয়ে হওয়ার পরেও কিছুদিন যাওয়ার পরে কিন্তু তার বিবাহ টিকছে না। তো এটা একটা সমস্যা। আবার বিবাহ হচ্ছে না বা বিবাহ হলে অনেকটা বিলম্বে হচ্ছে, বয়স এক্সপায়ার হয়ে যাওয়ার পরে বিবাহ হচ্ছে, এ একটা সমস্যা। আবার দেখা যাচ্ছে বিবাহ হওয়ার কিছুদিনের মধ্যে ডিভোর্স কেস, খামারি মামলা, মোকদ্দমা, বিভিন্ন রকমের সমস্যা। এই যে বিবাহিত জীবনের প্রচুর সমস্যা এবং আরও একটি মারাত্মক সমস্যা, আমরা একসঙ্গে সংসার করি বা সংসার করব বলে প্রতিজ্ঞা করি, কিন্তু আমরা কি জানি অ্যাকচুয়ালি যে আমরা স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারবো কি না, বা কেউ একজনার থেকে আরেকজন হারিয়ে যাবে কি না, অর্থাৎ বৈধব্য যোগ। এই বৈধব্য যোগ যেটা রয়েছে সেটাও কিন্তু একটা বিবাহ সমস্যার মধ্যে পড়ে। তাহলে এই জায়গাগুলিকে রেকটিফিকেশান করতে গেলে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ যেমন জরুরি, তেমন নিজেকেও সতর্কতা হতে হবে যে সেই বিবাহটা টিকবে কি না, বা আমার মেয়েকে আমি বিয়ে দেব সেই বিবাহটা সারা জীবন টিকবে কি না বা অ্যাডজাস্টেবল হবে কি না, এই জায়গাগুলিকে চিন্তাভাবনা করার ভিতর বিষয় আছে। যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা অনেকেই জানি যে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে মঙ্গল অবস্থান করলে মাঙ্গলিক দোষ হয়। অনেকে আমরা জানি যে মাঙ্গলিক দোষ থাকলেই বিবাহ সমস্যা হয়। না বন্ধু, মাঙ্গলিক দোষ থাকলেই যে বিবাহ সমস্যা হবে তা কিন্তু নয়। অনেক অনেক ক্ষেত্রে চতুর্থে, অষ্টমে, দ্বাদশে যদি বেশি মঙ্গল অবস্থান করে এই জায়গাগুলিতে বিবাহ সমস্যাটা বেশি হয়। আবার যেমন লগ্নে মঙ্গল, সপ্তমে শনি, সপ্তমপতি অষ্টমে, অষ্টমপতি সপ্তমে যদি অবস্থান করে সেখানে বিবাহ সমস্যা আছে। আবার পঞ্চমে যদি পঞ্চমপতি ষষ্ঠে অবস্থান করছে বা পঞ্চমে যদি শুক্র মঙ্গল কানেক্টিভিটি থাকে সেখানেও বিবাহ সমস্যা। আপনি বিবাহের জন্য সম্বন্ধ দেখতে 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 ফেড আপ হয়ে যাচ্ছেন, কিন্তু বিবাহটা আপনার না ছেলের হচ্ছে না মেয়ের হচ্ছে।
অ্যাকচুয়ালি একটা কথা বলি দেবাশিস দা, এখন বিষয়টা এমন হয়ে গেছে যে বিয়েটা একটা উৎসব। এখন তো আর মানে এক লাখ দু লাখ নয়, এক কোটি দেড় কোটি দু কোটি টাকা খরচা হয় বিয়ে হতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিয়েটা তো এখন একটা উৎসব, কিন্তু আমাদের একটা ব্যাপার হচ্ছে বিয়েটা তার উৎসব নয়, বিয়েটা একটা প্রতিষ্ঠানিকভাবে এগিয়ে চলা দুটো মানুষের, দুটো পরিবারের এবং আগামী দিনটাকে তৈরি করা, ভবিষ্যৎটাকে তৈরি করা।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে এই উৎসবটাকে কাজে লাগাবেন কিভাবে, অর্থাৎ উৎসবটা উৎসবই থাকবে নাকি না সেটা একটা প্রতিষ্ঠান গড়ে উঠবে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা এখান থেকে আবার আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব।
সেখানটাকে হচ্ছে যে আমরা যেটা বলতে চাইছি যে এই বিষয়গুলি কিন্তু মানুষের একান্ত জরুরি, কারণ একটা সম্পর্ক টিকিয়ে রাখা, একটা সম্পর্ক বন্ধনে মানে প্রভাবিত করা, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত জরুরি। এই সমস্ত করতে গেলে আপনাকে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে জীবনযাপন করতে হবে, মানে পরামর্শ নিতে হবে, চেম্বারে আসতে হবে।
হুম
আপনি হয়তো ফোন করে জানলেন আমার বিবাহ হচ্ছে না, আমার বিবাহের আমার মেয়ের সমস্যা হচ্ছে বিবাহ নিয়ে, this is not possible, এইগুলি হয় না।
হুম
আপনাকে চেম্বারে আসতে হবে, জেনে কিছু হবে না।
মানে শুধু জেনে কিছু হবে না, একটা টেলিফোন।